আমাদের এই সমাজের প্রতিটা নাগরিক একটি চাকরি করছে। আমি, আপনি, আমরা সবাই আমরা কি চাকরি করছি সেটা জানতে গেলে অবশ্যই আপনাকে আপনার জীবনের এই সাতটা মিনিট আমাকে দিতে হবে। আর এই সাত মিনিটেই আমি খুব ভালোভাবে ব্যাখ্যা করব যে আমরা কি চাকরি করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কেননা আপনাদের কাছে এই সাবস্ক্রিপশনটা কোনো মূল্যের না হলেও আমাদের কাছে এক একটি সাবস্ক্রিপশন এরকম ভিডিও বানাতে অনেক মোটিভেশন যোগায়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেটি আমাদের চারিপাশে প্রতিনিয়ত প্রত্যেকটা সময় ঘটে চলেছে, কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে খুব একটা ভাবি না। হ্যাঁ, বিষয়টি হচ্ছে moral policing. যখন কোনো তৃতীয় ব্যক্তি আপনার ব্যক্তিগত জীবনে কোনো রকমভাবে ইন্টারফেয়ার করে, যেমন ধরুন আপনি কি কালারের পোশাক পরবেন, কি খাবার খাবেন, কার সঙ্গে ঘোরাঘুরি করবেন, বা আপনি রাত্রিবেলায় কটার সময় বাড়ি ফিরবেন, এই প্রতিটা বিষয়ে যেন সেই তৃতীয় ব্যক্তি আপনার থেকে প্রতিটা বিষয়ে বেশি জ্ঞান অর্জন করে বসে আছে এবং প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সেই জ্ঞানটা শোনাচ্ছে। এই ধরুন না, আমি কোনো একটি পার্কে আমার বন্ধুর সাথে হাত ধরে বসে আছি, এবার তখনই কেউ একজন আমার সামনে হাজির হলো, তখন আমাকে বলল, কিরে ছি ছি, এ লজ্জা করে না, এই পার্কের মধ্যে পাবলিক প্লেসের মধ্যে এরকমভাবে হাত ধরাধরি করে ঘোরাঘুরি করছিস? আর এই moral policing শুধুমাত্র যে আমাদের এই সমাজের মধ্যে আছে বা সেটা বাড়ির বাইরে আছে তা নয়, আমাদের প্রত্যেকের বাড়ির ভেতরেও কিন্তু এই সমস্যা সৃষ্টি হয়ে আছে। এই ধরুন আমি কোনো একটি জামা কাপড় কিনে এনেছি এবং সেটি আমার শরীরের মধ্যে একটু বেশি ফিটিংস হয়ে আছে, এবং তখন আমার খুব নিকট আত্মীয় কেউ এসে একজন আমাকে বলল, ছি, এই জামাটি তোকে খুব একটা মানাচ্ছে না, এতে যেন তোকে একটু বেশি আনকমফোর্টেবল বলে মনে হচ্ছে। তখনই তখন নিজের অস্তিত্ব এবং নিজের বিশ্বাসের উপর প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যায় এবং তখনই একটা সমস্যা তৈরি হয়। আর এটাই হচ্ছে সেই moral policing. এই moral policing কিন্তু আমাদের জীবনের প্রতিটা স্তরে লুকিয়ে আছে। যেমন ধরুন, শৈশবে কোনো একটি বাচ্চা ছেলে যদি ভ্যা ভ্যা করে কাঁদে, তখন অনেকেই তাকে তাচ্ছিল্যের স্বরে বলে, এই মেয়েদের মতো কাঁদিস না তো। বা কোনো একটি মেয়ে যদি একটি ঢিলে ঢালা পোশাক পরে, তখন অন্য কোনো একজন আত্মীয় এসে বলে, কিরে একটা ভালো পোশাক পরতে পারিসনি, লোকজনে দেখলে কি বলবে? আবার কিশোর বয়সে কোনো মেয়ে যদি খোলা চুলে রাস্তায় বেরোয়, তখন পাড়া প্রতিবেশীর আন্টিরা এসে বলে যে কিরে বাবা মা শিক্ষা দেয়নি, এইরকমভাবে রাস্তায় হাঁটতে নেই। আবার স্কুলে গিয়ে কোনো একটি ছেলে যদি একটি মেয়ের সঙ্গে কথা বলে, তখন ঠিক কোনো একটি ক্লাস টিচার এসে তাকে গার্জেন কল করার হুমকি দেয়। আর প্রাপ্তবয়স্কদের জন্য এটা তো একটা বড় মারাত্মক সমস্যা। এই যেমন ধরুন না, কিছুদিন আগে কলকাতা মেট্রোয় একটি প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে তারা জড়াজড়ি করে দাঁড়িয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে ওই যুবক যুবতীর যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টটি রয়েছে তাদের বিভিন্ন ছবির নিচে গিয়ে দেখা যাচ্ছে অনেক মোরাল পুলিশ বিভিন্ন বাজে বাজে ভাষায় গালিগালাজ করেছে, এবং যদি সেটা তুলনা করা হয় তাহলে দেখা যাবে যে তাদের যে কর্মকীর্তি যেটা ছিল সেটার থেকে এই গালিগালাজ করাটা আরো বেশি নোংরা। আবার প্রাপ্তবয়স্কদের মধ্যে অনেকেই যদি পার্কে গিয়ে একই রকমভাবে আমার মতো হাত ধরাধরি করে ঘোরাঘুরি করে, তাহলে তো মোরাল পুলিশের অভাবই নেই। একটু মডার্ন জামা কাপড় যদি পরা হয় তাহলে সেক্ষেত্রে তো কেউ না কেউ তাকে কোনো না কোনোভাবেই খোঁচা তো দেবেই। আর এই মোরালিটি শুধুমাত্র যে জামা কাপড় পরা বা কারোর হাত ধরে ঘোরাঘুরি করা এতেই আটকে নেই। আমাদের সমাজে কেরিয়ার বাছার ক্ষেত্রেও কিন্তু এদের বিরাট একটা অবদান রয়েছে। যখন কোনো একটি ছেলে মেয়ে দশম বা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হয় এবং সে কোনো প্রগতিশীল একটা কেরিয়ারের দিকে নিজেকে মনোনিবেশ করে, যেমন ধরুন মডেলিং বা সিনেমাটোগ্রাফি বা হোটেল ম্যানেজমেন্ট হতে পারে বা এয়ার হোস্টেসও হতে পারে, তাহলে সেক্ষেত্রে মরাল পুলিশরা কিন্তু তার বাড়িতে হাজির হয়। আর শেষমেশ যখন তাকে বুঝিয়ে তারা ফেড আপ হয়ে যায়, তখন চলে যায় তাদের মা বাবাকে বোঝাতে, এবং যেন মনে হয় তারা এই সমস্ত গোটা বিষয়টায় একটা বিরাট বড় জ্ঞানের সাগর নিয়ে বসে আছে এবং প্রতিটা বিষয়ে এই কেরিয়ার গাইডেন্স হিসাবে তারা বিশাল বড় কোনো একটা কোর্স করেছে। বেঙ্গালুরুর একটি পার্কে একটি যুবক যুবতী তারা কোনো একটি জায়গায় দাঁড়িয়েছিল এবং তার পাশ দিয়ে প্রায় চার পাঁচজন পুরুষ হেঁটে যাচ্ছিল এবং যা হবার তারা নিজেদেরকে মোরাল পুলিশ বলে অভিভাবিত করলো এবং তাদেরকে বিভিন্নভাবে হ্যাকেল করলো, তাদের ধর্ম, তাদের মেলামেশা, তাদের মধ্যে সম্পর্ক নিয়ে প্রশ্ন তুললো। আর শেষমেশ দেখা গেল ওই যুবক যুবতীকে সেই জায়গা থেকে পালাতে হলো। পরবর্তী ক্ষেত্রে অবশ্য বেঙ্গালুরু পুলিশের তত্ত্বাবধানে ওই পাঁচজন গ্রেপ্তারও হয়েছে। এবং সবথেকে বড় বিষয় যেটা, কর্ণাটকের একজন মন্ত্রী এই বিষয়টা বলেছেন যে আমরা অন্য রাজ্যের মতো এই রাজ্যে মোরাল পুলিশিংকে একদম সহ্য করব না। এখন এই মোরাল পুলিশিং কেন একটা সমাজের প্রগতির জন্য বাধা, সেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আমাদের এই গণতান্ত্রিক দেশে প্রতিটা নাগরিক স্বাধীন এবং তাদের খাদ্যের স্বাধীনতা রয়েছে, তাদের পোশাক পরিচ্ছদের স্বাধীনতা রয়েছে এবং সংস্কৃতিকে মান্যতা দিয়ে প্রতিটি কর্মে তাদের স্বাধীনতা রয়েছে। এখন প্রতিটা পদক্ষেপে যদি এই সমস্ত মোরাল পুলিশরা পদে পদে তাদেরকে ঘিরে বিভিন্ন রকম প্রশ্ন বাণে জর্জরিত করে, তাহলে এখানে অবশ্যই সেই স্বাধীনতার উপরে একটা প্রশ্নচিহ্ন থেকে যায়। আর নাগরিক হিসাবে প্রত্যেকের মনে মনে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয় যে এই হয়তো আমি আমার পরিজনকে নিয়ে বা প্রিয়জনকে নিয়ে রাস্তাঘাটে বেরোলে এই সমাজ আমাদের কি বলবে, আমাদের বাবা মার দিকে কেমন দৃষ্টিতে তাকাবে বা বাবা মায়ের নামে কীরকমভাবে এই সমাজে কুৎসা রটাবে। আর এই সব কিছুর প্রভাব কিন্তু প্রতিটা মানুষের জীবনে পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, যারা এই সমস্ত moral policing করে তারা আদতে কি নিজেদের জীবনে এই সমস্ত নিয়মকানুন মানে? বেশিরভাগ ক্ষেত্রেই না, তারা আদতে একটি ভণ্ডামি করে। এখন প্রশ্ন হচ্ছে, এই মোরাল পুলিশিং বিষয়টির বিরুদ্ধে বা সমস্যাটির বিরুদ্ধে গিয়ে আমরা কী বা করতে পারি? দেখুন, আমরা প্রত্যেকেই একটা স্বাধীন এবং গণতান্ত্রিক দেশের নাগরিক এবং প্রত্যেকেরই একটা স্বাধীনতা রয়েছে, সেটা খাদ্যের হতে পারে, পোশাকের হতে পারে, বা কে কার সঙ্গে কথা বলবে বা কে কি ধর্ম অবলম্বন করবে সেটার ক্ষেত্রেও। আমরা যেমন পার্কে গিয়ে কারোর হাত ধরে বসে গল্প করব, সেটা যদি সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিতে ত্রুটিমুক্ত হয় তাহলে সেটার মোরালিটি যথার্থ। কিন্তু পক্ষান্তরে আমরা যদি এমন কিছু ক্রিয়াকলাপ করে থাকি যেগুলো আমাদের সংস্কৃতির পরিপন্থী, সেগুলো অবশ্যই অনুচিত। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটি যুগল যদি সমাজ মাধ্যমে নিজেদের সম্পর্কের বাইরে গিয়ে এমন কিছু দৃষ্টিকটু ভিডিও বা ছবি পোস্ট করছে যাতে সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা অবশ্যই কারোর করণীয় নয়। আমাদের সমাজের প্রত্যেকটি নাগরিককে আরও দায়িত্বশীল হতে হবে এবং সবথেকে বড় প্রত্যেককে আরও বেশি উদার হতে হবে। কে কার নিজের রুচিতে থেকে কাজকর্ম করবে সেটা একান্তই তাদের ব্যক্তিগত বিষয়। তাই বন্ধুরা, শেষমেশ আমি একটা কথাই বলবো, চলুন এই মোরাল পুলিশের চাকরিটা ছেড়েই দিই। আমরা প্রত্যেককে দায়িত্বশীল নাগরিক হিসাবে নিজেরা নিজেদের জীবনযাপন করি এবং বাকিরা কে কি করছে সেই বিষয়গুলির দিকে সম্পূর্ণভাবে দৃষ্টি ঘুরিয়ে তাদেরকে তাদের মতো কাজ করতে দিই। আপনারা কি মনে করেন? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানান।